দেখতো, নাম ছিল বাবু, মোহাম্মদ আলী বাবু, বাড়ি ছিল সোনারগাঁও, ওই নারায়ণগঞ্জ আর কি, স্থায়ী বাসিন্দা। তো আমি যখন আমার পরিবারের সাথে প্রেম করি, তা আমার নাম্বারটা ও নিয়ে ও মানে কথা বললো যে ও একদম দৃষ্টি প্রতিবন্ধী, গ্রামের একটা অজপাড়া গ্রামের ছেলে, পরে বিয়ে করা কি প্রয়োজন আপনার, বা ওর সাথে কি এমন কেনই বা কথা বলেন? বলে যে এটা আমার ব্যক্তিগত বিষয়, আমার ইচ্ছা, আমার আশা আকাঙ্ক্ষা, সেটা আপনাকে কেন বলবো বলেন? ও ভালো কথা বলছি তো আমার ভালো লাগে না, তো আপনার ভালো আদেশ আমার শোনার প্রয়োজন নেই। এই কথাগুলো আমার খুব ভালো লাগে, মানে আমার মাথা ব্রেনটে।
আচ্ছা, তুই তোর বয়স তো তিরিশ পঁয়ত্রিশ হয়েছে না?
হ্যাঁ, পঁয়ত্রিশ তিরিশ তো হইব।
তোর এমন কেউ আছে অনেক বিশ্বাস করস, অনেক ভালোবাসস, এমন ব্যক্তিটা কেরা?
হ্যাঁ, না এরকম কেউ নাই বর্তমানে, ছিল তাও মারা গেছে প্রায় এক বছর আগে।
মানে বিশ্বাসের কোনো লোক তোর কাছে নাই?
না,
কে তোর ঘরের বউ?
আরে না, এই বউ তো বিশ্বাস না আরো আগে, এই এক বিছানায় ঘুমাইলে কি হইব? ধরেন আরেকজনের ভালো একটা অফার দিছে, দু চার পাঁচ লাখ টাকা দিব, আস্তে বাবা ঘুমের ঘরে থুয়ে দেবো
ও, তার মানে তুই তোর বউরও বিশ্বাস করস না?
না।
সুবহানাল্লাহ।